বাক্সর মধ্যে 2 in 1 আছে, মাত্র 1.5 টাকা করে, খালি 5 টাকা করে, মাত্র 7 টাকা করে পাতা, মাত্র এগুলো 13 টাকা 14 টাকা 2 in 1 নতুন স্টাইলের মধ্যে এসেছে, পার্সনিক কোম্পানির একদম সব নতুন নতুন গেট আপ, মাত্র 3 টাকা করে, 2 টাকা কেনা পড়বে, 5 টাকা বিক্রি করবে। 36 ঘন্টা আইলাইনার মাত্র 25 টাকা করে, খালি 35 টাকা, খালি 25 টাকা।
টাকায়?
পাউডার লাগলে পাউডার পেয়ে যাবেন, ডিউর মধ্যে আপনি 50% পেয়ে যাচ্ছেন। চুড়ি মাত্র 6 টাকা থেকে স্টার্টিং, এটাও মেটাল চুড়ি আছে, খালি 65 টাকা। এটা বড়দের ডিজাইনগুলো সব আলাদা আলাদা আছে। এটা 4 পিসে মাত্র 60 টাকা করে, যেগুলো দু জোড়া টপস, সব ফাঙ্কি লুকের মধ্যে মাত্র 5, এর মধ্যে আপনি মিক্স পাবেন।
ওকে। টাকায়। দাদা নমস্কার।
দাদা
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন?
যে আমার নাম আছে আদিল পারভেজ, আমার দোকান নাম আছে শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি, আর ঠিকানা আছে 109A 2nd floor, Church Building, Canning Street মোড়ে। ওখানে নেবে কল করবেন, আমি ছেলে পাঠিয়ে দেবো, 2 মিনিট লাগবে, আপনি দোকানে এসে যাবেন। আমার
আচ্ছা, এবার যদি কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসে?
হাওড়া থেকে 10 মিনিট লাগবে। ধর্মতলায় যে বাস যায় তো আপনি উঠে যাবেন, বলবেন ক্যানিং স্ট্রিট মোড় যাবো, ক্যানিং স্ট্রিট মোড় নেবে, কল করবেন, আমি ছেলে পাঠিয়ে দেবো।
ওকে, এবার আপনাদের ট্রান্সপোর্ট বা ডেলিভারি যদি কেউ বাড়ি বসে কিনে আসে?
পুরো অল ইন্ডিয়া ডেলিভারি হয় আমার কাছে, মানে একদিন দুদিন মধ্যে আপনি মাল পেয়ে যাবেন। আমার কাছে পুরো আইটেম আছে, হেয়ার এসে, জুয়েলারি, কসমেটিক, চুড়ি, পায়েল, সব আইটেম পেয়ে যাবেন আমার কাছে। যে রেট ভিডিও থেকে বলবেন ওটাই রেট আপনি পাবেন আমার কাছে, একদম সেম রেট, কিছু মানে মিস হবে না, আর কিছু এখানে ফ্রড হয় না। আমার কাছে যে আছে ভিডিও রেট আছে, যে ভিডিও ভিতরে দেখছেন ওটাই রেট সেম পাবেন এখানে। এখানে একবার আসেন, দেখে নেন, তারপরে আপনি বসে বসে ভিডিও কল করে নেবেন।
ওকে, তো দাদা আমরা ইন্ট্রোটা আর বেশি বড় করছি না, আমরা চলুন প্রোডাক্টটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার ভাই আছে ফিরোজ ভাই, ওটা তোমাকে সব পুরো আইটেম একটা একটা করে দেখাবো।
ওকে, ঠিক আছে দাদা, thank you.
ঠিক আছে দাদা।
তাহলে ফিরোজ দা কি থেকে শুরু করছেন?
আপনাকে আজকে হেয়ার সিস থেকে স্টার্টিং করছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা দেখান।
আসেন আপনাকে দেখেছি ক্লেচার, দেখেন এসব ক্লেচার আছে, দেখেন 2 টাকা থেকে স্টার্টিং পাবেন।
ওকে,
এটা নতুন ডিজাইন এসেছে একদম, আগে তো ছিল 2.5 টাকার মধ্যে অনেক আলাদা ডিজাইন, এটা 2 টাকার মধ্যে এটা নতুন ডিজাইন একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এর মধ্যে আপনি কালেকশন দেখতে পাচ্ছেন কত রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনি।
বাহ,
এ দেখেন সব ডিজাইন আলাদা আছে।
ওকে,
তারপরে আপনি পেয়ে যাবেন 5 টাকা, দেখেন এটা 5 টাকা, সব 5 টাকা।
আচ্ছা,
এর মধ্যে আপনি ডিজাইন পেয়ে যাবেন অনেকগুলো, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে।
মানে
এটা সব আনব্রেকেবল, কোনো ভাঙবে না এটা, ঠিক আছে? সব ভাঙলে সব আমার আছে এসব।
বাহ বাহ, দারুণ,
তারপরে এসব নতুন নতুন কালেকশন এখন এসেছে, দেখেন কালেকশনের মধ্যে বহুত ভ্যারাইটি এসে গেছে দাদা। এ দেখেন কালেকশনের মধ্যে দেখেন ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস, ভ্যারাইটিস আমাদের শেষ নেই।
একদম পুরো লাট করা আছে। বাহ,
এই দেখেন ম্যাটের মধ্যে একদম পুরো ম্যাট আছে, এই দেখেন।
অসাধারণ, ঠিক আছে।
তারপরে বাক্সর মধ্যে এসে গেছে 2 in 1,
আচ্ছা, এটা 2 in 1 আছে, অসাধারণ,
বাক্সর মধ্যে, হ্যাঁ বাক্সর মধ্যে 2 in 1 আছে। বড় মধ্যে লাগলে বড় মধ্যেও আছে এসব, দেখতে পাচ্ছেন।
বাহ,
কালেকশনের ভ্যারাইটিস এখানে দেখেন কত রকম ভ্যারাইটিস সব লাগানো আছে, পুরো ভ্যারাইটিস লাগানো আছে।
প্রচুর প্রচুর, একদম।
দেখো 5 টাকা, 10 টাকা, 3.5 টাকা, 4 টাকার মধ্যে পুরো নতুন নতুন ভ্যারাইটিস আছে, ঠিক আছে?
ওকে,
এদিকে আপনাকে কিছু গার্ডার দেখিয়ে দিই, দেখেন ব্যান্ডেল গার্ডার সব 40 পয়সা, 35 পয়সা, 25 পয়সা থেকে স্টার্টিং আছে।
হুম,
এখানে দেখুন ভ্যারাইটিস সব 25 পয়সা থেকে।
বাহ, ওকে।
এখানে আছে দেখুন 1 টাকা করে,
আচ্ছা, এগুলো কত?
1 টাকা, মাত্র 1 টাকা কিনে আপনি 5 পিস করে বান করবেন, 10 টাকা করে বিক্রি করে দিবেন।
হুম। বাহ,
কালার লাগানো আছে এর মধ্যে, কালার লাগলে কালার আছে। এই দেখেন এইসব 1.5 টাকা করে পাবেন, দেখেন মাত্র 1.5 টাকা করে।
একদম একদম। আচ্ছা,
স্কুল কালার লাগবে, স্কুল কালার আছে এখানে 1.5 টাকা।
ওকে।
গার্ডার মতো ভ্যারাইটিস বহুত আছে, দেখেন পুরো ভ্যারাইটিস লাগানো আছে, যা কালার চাইবে, যা যেরকম খুঁজবেন সেরকম পাবেন।
বাহ, একদম।
এ দেখেন এইসব 3 টাকা, 2.5 টাকা, 5 টাকার মধ্যে গার্ডার আছে। দেখেন এসে সব নতুন কালেকশন এসে গেছে আমাদের।
আচ্ছা,
এ দেখেন, দেখছেন খালি 5 টাকা করে। আপনি হেয়ার মধ্যে দেখতে পাচ্ছেন কত রকম ভ্যারাইটিস এখানে লাগানো আছে দাদা, দেখতে পারেন বহুত রকম ভ্যারাইটিস লাগানো আছে।
সেটাই হচ্ছে কথা, প্রচুর।
এ দেখেন যেটাকে হিজাব পিন বলা হয় এটাকে, হিজাব পিন, এটা ব্যাক পিন আছে দেখেন, খালি 5 টাকা করে মাত্র।
আচ্ছা, বাহ,
5 টাকার মধ্যে ভ্যারাইটিসও পেয়ে যাবেন আপনি, 5, 10, 6। বাচ্চাদের টিকটিক আছে দেখেন, 3 টাকা, 2.5 টাকা, 5 টাকা সব রকম আছে।
অসাধারণ, দারুণ কালেকশন।
আপনি হেয়ারব্যান্ড পেয়ে যাবেন দেখেন কম দাম থেকে, যা 1.5 টাকা থেকে স্টার্টিং প্রাইস পাবে।
আচ্ছা,
সরু হেয়ারব্যান্ড আছে 1.5 টাকা করে, 1.5 টাকা, 3 টাকা, 5 টাকা, 6 টাকা সব রকম পেয়ে যাবেন।
ওকে।
এখানে হেয়ারব্যান্ডে পুরো ভ্যারাইটিস লাগানো আছে। একটা ভিডিওর মধ্যে তো সব দেখানো পসিবল হয় না দাদা, তো ওই জন্য অল্প অল্প করে আপনাকে টোটাল ভিডিওর মধ্যে আপনাকে দেখাবো।
বাহ বাহ, স্বাভাবিক। হুম।
ভিডিওটা পুরোটা দেখবেন আপনি। দেখেন এটা পেয়ে যাবেন আপনি 7 টাকা করে পাতা, স্টার্টিং প্রাইস 7 টাকা পাতা।
আচ্ছা, মাত্র 7 টাকা।
7 টাকা পাতা আছে, আপনি 15 টাকা 20 টাকা করে পাতা বিক্রি করে দিবেন। 1 টাকা জোড়া, 2 টাকা জোড়া সব পেয়ে যাবেন আপনি। এ দেখেন স্কুল কালারও আছে আমার এখানে।
বাহ,
এ দেখেন 70 পয়সা, 80 পয়সা, এটা 70 পয়সা, এটা 80 পয়সা,
আচ্ছা, অসাধারণ, যথেষ্ট কম দাম।
ঠিক আছে।
ঠিক আছে।
এ দেখেন এইসব বেবি ক্লিপ আছে দেখেন বাচ্চাদের, এসব নতুন নতুন আইটেম এসে গেছে, প্রচুর নতুন আইটেম এসেছে দেখেন, দেখতে পাবেন।
হ্যাঁ, দারুণ কালেকশন সব।
দেখেন প্রচুর নতুন আইটেম কালেকশন দেখছেন, সব কম্বো করা আছে এটা।
হুম। বাহ, ঠিক আছে।
আপনাকে পেয়ে যাবেন গোলাপ ফুল কাঁটা, ক্লিপ, মাল্টি কালার, লাল কালার যেরকম খুঁজবেন ওরকম পাবেন আপনি।
আচ্ছা
দেখেন মাল্টি কালার, লাল কালার দুরকমই পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এটা মাল্টি। ওকে।
তারপরে আপনি এদিকে পেয়ে যাচ্ছেন দেখেন হেয়ারব্যান্ড, ফার হেয়ারব্যান্ড যাকে বলা হয়।
হ্যাঁ,
দেখেন মাত্র এগুলো 13 টাকা, 14 টাকা, 15 টাকার মধ্যে রেঞ্জে পেয়ে যাবেন আপনি।
বাহ, দারুণ।
আর আপনি এখানে কালেকশন দেখতে পাচ্ছেন কত রকম ভ্যারাইটিস আছে, বহুত রকম ডিজাইন আছে। দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন।
বাহ,
ডিজাইনের দাদা শেষ নেই, বহুত ডিজাইন আছে। আমি ডিজাইন দেখাতে দেখাতে আপনার ভিডিও আমার লম্বা হয়ে যাবে অনেক।
সেটাই
এটা যাকে বলে পাট্টি হেরবেন, ঠিক আছে।
সেটাই। আচ্ছা,
সব 14 টাকা 15 টাকা স্টার্টিং প্রাইস আছে। আপনি গাজলাও পেয়ে যাবেন দেখেন 10 টাকা থেকে।
বাহ, ঠিক আছে।
অনেকজন খোপা খোঁজা হয়, খোপা আছে দেখেন, চুলের খোপা,
হুম। আচ্ছা,
ঠিক আছে। এইসব আপনি গার্ডার পেয়ে যাবেন মাত্র 3 টাকা, 4 টাকা, 5 টাকা সব রকম
বাহ, খুব ভালো কিন্তু, মানে কালেকশন কিন্তু প্রচুর আছে।
কালেকশন প্রচুর আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন বহুত রকম কালেকশন আছে। বাচ্চাদের টিকটিক লাগলে বাচ্চাদের টিকটিক পেয়ে যাবেন দেখেন 6 টাকা করে, মাত্র 6 টাকা।
বাহ,
এখানে ভ্যারাইটিস দেখেন, ভ্যারাইটিস পুরো লাগানো আছে, বহুত রকম ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
একদম। হুম।
আপনাকে এখানে কিছু আইটেম, এখানে ভালো আইটেম দেখে দিচ্ছি, গার্ডার যাকে বলা হয় দেখেন নতুন কালেকশন এসব গার্ডার,
আচ্ছা,
দেখেন এসব 6 টাকা, 7 টাকা, 8 টাকা।
ওকে,
ডিজাইন দেখছেন, প্রচুর ডিজাইন দেখেন, আর কালারও শেষ নেই দেখেন,
বাহ বাহ,
বহুত রকম ডিজাইন আছে। আসেন আপনাকে কিছু কসমেটিকের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
এই দেখেন, এটা গ্রিন টি লিপস্টিক, এটা পাবেন আপনি 4 টাকা করে।
আচ্ছা, বাহ, ঠিক আছে।
4 টাকা থেকে আছে, 4 আছে, 6 আছে, 8 আছে, 10 আছে, সব রকম আপনি লিপস্টিক পেয়ে যাবেন। মিস কালার বলবে মিস কালার, খালি লাল চাইলে খালি লাল, কাস্টমার অনেক রকম ডিমান্ড করে তো, খালি দাদা মেরুন আছে, খালি লাল আছে, সব রকম আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ঠিক ঠিক আছে।
এর মধ্যে একটু আর কিছু ভালো মধ্যে যদি লাগে, এসব দেখেন এসে গেছে খালি 20 টাকা করে, দেখতে পাচ্ছেন কত রকম ভ্যারাইটিস 20 টাকার মধ্যে, খালি 20 টাকা করে।
আচ্ছা, অসাধারণ,
ও দেখেন কালারে আপনার শেষ নেই এখানে, দেখেন ডিজাইনটা দেখেন।
অপূর্ব, দারুণ, বাহ, ঠিক আছে।
তারপরে এখানে একটু বেটার লাগলে একটু বেটার আছে, একটু ভালো মধ্যে গেটআপের মধ্যে একদম, এটা ডিসপ্লে করতে পারেন এরকম।
বাহ, হুম, সেটাই, খুব সুন্দর কিন্তু এটাও।
এই দেখেন,
বাহ, দারুণ দারুণ, ঠিক আছে।
আসুন আমরা কিছু লিকুইড লিপস্টিক দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন, যেটা আমার 10 টাকা থেকে স্টার্টিং, মাত্র 10 টাকা।
আচ্ছা,
10 আছে, 20 আছে, 15 আছে, সব রকম আছে। দেখেন ভ্যারাইটিস দেখেন কত রকম ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিসের শেষে নেই।
বাহ
কেউ কাস্টমার নিউড কালার খুঁজে, নিউড কালারও আছে আমাদের কাছে, খালি নিউটের মধ্যে।
বাহ, ঠিক আছে।
2 in 1 লাগবে, 2 in 1 পেয়ে যাবেন আপনি। 2 in 1 লিপস্টিকও আছে আমার কাছে।
আচ্ছা, দেখে নিই আমরা সেগুলো একটু তাহলে।
2 in 1 নতুন স্টাইলের মধ্যে এসেছে, নতুন গেটআপের মধ্যে।
বাহ, অপূর্ব।
2 in 1 তো অনেক রকম আপনি পাবেন, কিন্তু এটা নতুন, একদম নতুন এসেছে, একদম
হুম, আচ্ছা, দারুণ এটা।
সস্তা আইটেম, পার্সনিক কোম্পানির একদম।
বাহ, ঠিক আছে।
দেখেন 2 in 1 এটাও একটা আছে, দেখেন GS7, no না 2 in 1, খালি 50 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, এটাও 2 in 1। ওকে, আচ্ছা
আচ্ছা কিছু এদিকে দেখিয়ে দিচ্ছি ভালো লিপস্টিক, আপনি এখানে দেখিয়ে দিন দাদা, অনেক রকম লিপস্টিক আছে।
আচ্ছা। দর্শক বন্ধুরা একটু দূর থেকে দেখিয়ে দিই, এইখানে যে আপনারা পুরোটা দেখছেন না, এই যে এখানে যে পুরোটা আপনারা এই যে স্টকটা দেখছেন না, এই পুরোটা কিন্তু এখানে সব লিপস্টিকের স্টক আছে।
হ্যাঁ, দূর থেকে দেখে নিন, অনেক রকম লিপস্টিক পেয়ে যাবেন।
তা আপনারা বুঝতেই পারছেন যে দাদাদের এখানে কত স্টক আছে। তো চলুন আমরা আরো কিছু দেখে নিই এখান থেকে।
আর তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি নেল পলিশ, এটা দেখেন 3 টাকা থেকে স্টার্টিং প্রাইস, মাত্র 3 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
3 আছে, 5 আছে, 10 আছে, 20 আছে, সব রকম আলাদা আলাদা গেট আপ আছে।
অসাধারণ,
এখানে দেখতে পাচ্ছেন কত রকম গেট আপ আছে, এই দেখেন সব নতুন নতুন গেট আপ, সব নতুন গেট আপ আছে।
বাহ, দারুণ,
এই দেখেন এই গেট আপটা দেখেন,
হ্যাঁ, অপূর্ব,
অনেক রকম গেট আপ, গেট আপে আমাদের শেষ নেই।
ঠিক আছে।
এই দেখেন নেল পলিশ, নেল পলিশে আমাদের গেট আপ এত গেট আপ, এত গেট আপ, আপনি দেখতে দেখতে বলবেন দাদা রেখে দিন, এত গেট আপ, বহুত রকম।
আচ্ছা, অসাধারণ, সেটাই।
আসলে এদিকে কিছু কসমেটিক আইটেম কিছু এখানে দেখে দেখে, এটা পড়বে আপনাকে 3 টাকা, মাত্র 3 টাকা করে।
হুম, আচ্ছা,
এই দেখেন
সব 3 টাকা।
3 টাকা করে।
ওকে।
তারপরে এখানে পাতা কাজল আছে দেখেন, মাত্র 3 টাকা।
আচ্ছা। বাহ।
3 টাকা কেনা আপনি 10 টাকা বিক্রি করেন, দেখতে পারেন। এখানে লিপ লাইনার পেয়ে যাবেন দেখেন,
বাহ। আচ্ছা।
মানে কসমেটিকেরও টোটাল আইটেম আপনি পেয়ে যাবেন।
ওকে।
এখানে আইটেমের শেষ নেই, কসমেটিকের বহু সারা ভ্যারাইটিস আছে। এখানে দেখতে পাচ্ছেন কত রকম কসমেটিকে আমার সব সেকশন আলাদা আলাদা সব পার্ট করা আছে।
সেটাই, আমি একটু দূর থেকে দেখিয়ে দিই।
ওই জন্য আপনাকে হেয়ার সিস দেখালাম, তারপরে কসমেটিক কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
একটা ভিডিওর মধ্যে সব অল্প অল্প করে আপনাকে দেখাবো। দেখেন এটা ভুরু পেন্সিল, যা আপনি 2 টাকা কেনা পড়বে 5 টাকা বিক্রি করবেন।
হুম। বাহ।
তারপরে এই কলার মধ্যে আছে দেখুন, কল আছে এর মধ্যে।
আচ্ছা। হুম। ঠিক আছে।
তারপরে 36 ঘন্টা আইলাইনার আপনি পেয়ে যাচ্ছেন দেখেন, 36 ঘন্টা আইলাইনার মাত্র 6 টাকা।
বাহ।
6 টাকা কিনে আপনি 30 টাকা বিক্রি করতে পারবেন।
ঠিক আছে। একদম।
তারপরে এদিকে মেকআপ ফাউন্ডেশন আছে 25 টাকা, দেখেন মাত্র 25 টাকা করে। 25 কেনে 50 বিক্রি করবেন, এমআরপি ছেড়ে দিন, ঠিক আছে।
আচ্ছা।
25 আছে, 50 আছে, 40 আছে, 45 আছে, 35 টাকা আছে, টোটাল আইটেমের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন মেকআপ কিটসের মধ্যে
আচ্ছা, এগুলো মেকআপ কিট আছে। ওকে।
এরকম 3টে সাইজ হবে, মিডিয়াম হবে, ছোট হবে আর বড় হবে, সব রকম আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ। ওকে।
ব্লেন্ডার দেখেন আপনি 120 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এরকম ব্রাশ পেয়ে যাবেন আপনি, মেকআপ ব্রাশ, যা 35 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, খালি 35 টাকা।
বাহ। মাত্র 35 টাকায়? বাহ, দারুণ।
আপনি আরাম থেকে 70 টাকা 80 টাকা বিক্রি করে দিন, ঠিক আছে।
একদম।
হ্যাঁ, আরাম থেকে বিক্রি করে দিন। ফেসিয়াল টিস্যু বি আছে দেখেন,
ওকে।
ঠিক আছে। গোলাপ জল, গোলাপ জল লাগলে গোলাপ জল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আলতা সিঁদুর যদি লাগে আপনাকে, আলতা সিঁদুরও পেয়ে যাবেন আমার কাছে। টোটাল আইটেম, মেকআপের টোটাল আইটেম পাবেন আপনি।
বাহ।
আইকনিক কাজলের মধ্যে আপনি পেয়ে যাবেন, এই দেখেন আইকনিক কাজল 25 টাকা থেকে, খালি 25 টাকা, ঠিক আছে।
বাহ। দারুণ।
এরকমই আপনাকে কিছু এদিকে আইটেম দেখিয়ে দেবো, দেখতে পারেন।
হুম।
অরিজিনাল আইটেমের মধ্যে আছে কিছু, ফেস ওয়াশ আছে, ফেসিয়াল আছে, সব রকম আছে। পাউডার লাগলে পাউডার পেয়ে যাবেন। গরমের মধ্যে সব রকম ফ্লেভার এসে গেছে পাউডারের মধ্যে। এটা এদিকে টোটাল আইটেম ডিউর মধ্যে আপনি 50% পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর এখানে সমস্ত
যত ডিউ এখানে দেখেন 50% মধ্যে পেয়ে যাবেন।
এত ডিও।
ভ্যারাইটিস আলাদা আলাদা সব ভ্যারাইটিস আছে ওর মধ্যে, ঠিক আছে।
বাহ, অসাধারণ।
আসলে আপনাকে কিছু চুড়ির মধ্যে কিছু অল্প করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা বেশি লম্বা করবো না, অল্প করে আপনাকে সব দেখাবো, কিন্তু ভিডিওটা আপনি পুরো দেখবেন।
ওকে।
আর চাইলে একবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কাস্টমারকে একবার বলতে চাই কি আমার শপে একবার এসে আপনি ভিজিট করেন। শপে এসে ভিজিট করলে কি হবে, আপনি পুরো দেখতে পাবেন কি কত রকম আইটেম কি আছে।
একদম।
হ্যাঁ, ভিডিওর মধ্যে তো অল্প অল্প দেখাচ্ছি, পুরো দেখাচ্ছি না আমরা, তো ওই জন্য শপে এলে কি হচ্ছে আপনাকে আলাদা একটা এ হয়ে যাবে।
সম্ভব না একটা ভিডিওতে।
এই দেখেন এটা বাচ্চাদের চুড়ি মাত্র 6 টাকা থেকে স্টার্টিং, খালি 6 টাকা।
হুম। বাহ। ওকে।
কালার ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন অনেক রকম আছে, সব রকম পেয়ে যাবেন আপনি, মানে অনেক ডিজাইন আছে, বহুত রকম আছে, ওরকমই আপনি এসব পেয়ে যাচ্ছেন বাচ্চাদের।
মানে প্রচুর কালার আছে। দেখুন। বাহ।
দেখেন
এগুলো কত করে?
এটা পড়বে আপনাকে মেটেল আছে, এটা 16 টাকা 18 টাকার মধ্যে পেয়ে যাবেন মেটেল চুড়ি এটা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন কালার দেখতে পাচ্ছেন, বহুত কালার, কালারের শেষ নেই দাদা।
বাহ, প্রচুর।
একজন্য বলি আমি কি আমার শপে একবার আসেন, শপে এসে ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারবেন কত রকম আইটেম আছে। হ্যাঁ দেখেন এটা মেটাল চুড়ি হয়ে গেল আপনার বাচ্চাদের, এটাও মেটাল চুড়ি আছে বাচ্চাদের, বাচ্চাদের ভেলভেট চুড়ি আছে।
আচ্ছা, এটাও মেটাল? বাহ।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, ভেলভেট।
হ্যাঁ বাচ্চাদের ভেলভেট চুড়ি, বাচ্চাদের কাঁচের চুড়ি দেখতে পাচ্ছেন, দেখেন বাচ্চাদের কাঁচের চুড়ি একদম মাত্র 25 টাকা 30 টাকার মধ্যে, 30 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ।
তারপরে আপনি ভেলভেট পেয়ে যাবেন আমার 120 টাকা মাত্র স্টার্টিং প্রাইস, খালি 120 টাকার মধ্যে আপনি পাবেন।
আচ্ছা,
আর কালার পেয়ে যাবেন অনেকগুলো। আমার কাছে কি আছে, কালারের অপশন বহুত আছে, আপনি কালার যত পাইবেন তত দিব, কমসে কম তো আপনার 36 কালার দিবই।
হুম হুম, বাহ বাহ,
120 টাকা বাক্স, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে মেটেল চুড়ি এখানে লাগবে, মেটেল চুড়ি তো বহুত ডিমান্ড থাকে কাস্টমার, দেখেন বহুত রকম মেটেল চুড়ি কাস্টমার ডিমান্ড থাকে।
হুম,
কালার এর মতো কালার পেয়ে যাবেন আপনি, হ্যাঁ দেখেন এর মধ্যেও কালার আপনি পেয়ে যাবেন, কালারের শেষ নেই দেখেন
বাহ, দেখুন দর্শক বন্ধুরা কত কালার দেখে।
বহুত কালার। এটা কি আছে, suit matching colour, sari matching সব কালার থাকে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আপনার কিছু এরকম দুলহান চুড়ি আমাদের কাছে এসেছে দেখেন, দেখেন খালি 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস, এ দেখেন খালি 65 টাকা, এরকম 65 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, আর পুরো কালার প্রচুর আছে, তাই না?
কালার যেন কোনো চিন্তা নেই। এটা পড়বে দেখেন 90 টাকা।
আচ্ছা,
আর আমার রেট দেখতে পারেন, রেট মেনশন করা থাকবে, যা আমি এর ভিডিওতে বলবো রেট, ওটাই রেট আপনি পাবেন। চাইলে আপনি ট্যালি করে নিয়ে আসতে পারেন কি দাদা আপনি বলেছেন কিছু নিচ্ছেন কিছু, ওসব আমাদের কাজে নেই।
হুম,
এ দেখেন দুলন চুড়ি
বাহ,
120 টাকা থেকে এইসব লটকনের মধ্যে লাগবে, এসব লটকনের মধ্যে আছে দেখেন, খালি 120 টাকা।
ওকে, বাহ,
বহুত রকম ডিজাইন, বহুত রকম সব কিছু আছে। এরকম আপনাকে যখন হলদির সময়, বিয়ে বাড়ির সময় এসব বেশি চলে এসব।
হুম, আচ্ছা,
দেখেন এসব রাজা রানী আছে, দুলন চুড়ি।
বাহ, কিরকম এগুলো দাম?
এটা পড়বে আপনাকে 160 টাকা, 170 টাকা, 200 টাকা, আলাদা আলাদা রেঞ্জের আছে এসব, সব রকম রেঞ্জের পেয়ে যাবেন।
বাহ, মানে
আসুন আপনাকে কিছু স্টোনের চুড়ির মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে ভ্যারাইটিস আপনি দেখতে পাচ্ছেন কত রকম ভ্যারাইটিস সব লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন এটা কিছু লটকনের চুড়ি হলো, এটা বাচ্চাদের হলো, এটা হলো বাচ্চাদের চুড়ি।
আচ্ছা, বাহ, ওকে,
এরকমই ধরনের বড়দের পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখেন এটা বড়দের, এর মধ্যে কি আছে, বাক্সের মধ্যে আপনি সাইজ মেনশন করা আছে, টোটাল সাইজ পেয়ে যাবেন।
এটা বড়দের?
দেখেন ডিজাইনগুলো সব আলাদা আলাদা আছে, সব ডিজাইন আলাদা পেয়ে যাবেন।
বাহ,
এই দেখেন এটা ব্যাসলেট বলা হয়, যারা চেন ব্যাসলেট খোঁজে এসব ব্যাসলেটের মধ্যে আপনি অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
কিন্তু স্যাম্পলের মধ্যে দাদা আপনাকে একটা দেখাচ্ছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টোনের চুড়িগুলো আমার।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, দাদা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে দেখাচ্ছে।
এই দেখেন,
দেখুন
এই দেখেন এটা 8 পিসের চুড়ি, মাত্র 65 টাকা করে আছে।
এত সুন্দর কালারে আর
হ্যাঁ খালি 8 পিসের চুড়ি, এটা খুব সুন্দর আছে, দেখতে পারেন,
দারুণ ডিজাইন, দেখুন। বাহ,
বহুত ডিজাইন পাবেন। এর মধ্যে আপনি ডিজাইন দেখাতে পারি, দেখেন এটা আলাদা আছে, মাত্র 60 টাকা, কালার অপশন 12টা, ঠিক আছে।
আচ্ছা, বাহ, দারুণ।
আপনাকে আরো এখানে দেখিয়ে দিচ্ছি এইসব চুড়ি দেখতে পারেন,
হুম,
80 টাকা করে।
বাহ, ঠিক আছে।
এখানে রেটের জন্য কোনো অসুবিধা নেই, আপনি যবে আসবেন, যখন একটা বাচ্চা এলে আমাদের ওই রেটই পাবেন।
আচ্ছা,
ব্যাসলেটগুলো দেখেন, সব নতুন স্টাইলের ব্যাসলেটগুলো আছে দেখেন।
বাহ, ঠিক আছে।
ব্যাসলেটের অনেক ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, বাহ, ওকে।
তারপরে কিছু সিটি গোল্ডের চুড়ি আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছে দেখেন, মাত্র যেটা আমার 45 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
হুম।
দেখেন,
আচ্ছা, 4 পিসের আছে না?
দেখেন খালি 45 টাকা, 4 পিসের দাম 45 টাকা আছে।
বাহ,
এর মধ্যে আপনি ভ্যারাইটিস ডিজাইন 4 পিস, 2 পিস, 6 পিস, 8 পিস সব পেয়ে যাবেন।
বাহ,
ডিজাইন দেখতে পাচ্ছেন কত রকম, এই দেখেন, এই দেখেন বহু পর্যন্ত অনেক ডিজাইন আছে।
একদম একদম
এই দেখেন, এটা হলো 6 পিসের চুড়ি, সেট চুড়ি যাকে বলা হয়।
অসাধারণ। আচ্ছা,
দেখেন, এটা সেট চুড়ি, 3 পিস সেট চুড়ি।
বাহ,
এটা আপনি সিটি গোল্ডে পাচ্ছেন, আপনি চাইলে স্টোনের মধ্যেও আপনি পাবেন। এই দেখেন, আপনি স্টোনের মধ্যেও আমার পাবেন। এটাও সেট চুড়ি, এটা 60 টাকা করে।
আচ্ছা,
আপনি দেখতে পারেন একদম রেট আমার মেনশন করা আছে, 360 পুরো 60 টাকা করে।
ওকে।
যা রেট আমি বলবো সেই রেটই দিব দাদা, এটা মনে রাখবেন সব সময়। এ দেখেন, আপনাকে কিছু ল্যামিনেশন পলা যাকে বলা হয়, ল্যামিনেশন পলা আছে দেখেন, মাত্র 20 টাকা থেকে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
খালি 20 টাকা স্টার্টিং।
বাহ, ঠিক আছে।
আপনাকে পলা কিছু দেখিয়ে দিচ্ছি,
মানে শাখা পলা সবকিছুই পাওয়া যায়।
টোটাল আইটেম পাবেন দাদা, টোটাল আইটেম পেয়ে যাবেন। দেখেন এটা 4 পিসে মাত্র 60 টাকা করে। এর মধ্যে আপনাকে ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, যেমন লাল হলো, সাদা হলো, 8 পিসের এটা আছে দেখেন, 8 পিসের 72 টাকা, 8 পিসের।
ওকে। হুম। বাহ,
আপনি চাইবেন এর মধ্যে 4 পিস করেও পড়তে পারেন আপনি। আপনাকে আর অন্য এক কালার আছে, অন্য ডিজাইন আছে, দেখি ভ্যারাইটিস দেখছেন, পলার মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ।
এই ধরনের আপনাকে এইসব পলার মধ্যে আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে।
দেখেন বল মুখ, হাতি মুখ, সব রকম বল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আপনাকে কিছু অরিজিনাল শাখা রেখে দিচ্ছে দেখেন, যা 50 টাকা থেকে প্রাইস আছে, স্টার্টিং প্রাইস 50 টাকা থেকে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। আচ্ছা, বাহ,
এখানে ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন কত রকম ভ্যারাইটিস লাগানো আছে, টোটাল আইটেম পেয়ে যাবেন ভ্যারাইটিস।
একদম একদম। হুম।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন জুয়েলারি কিছু আইটেম আপনাকে দেখিয়ে দিই অল্প করে। এ দেখেন এখানে টপ পুরো লাগানো আছে দেখেন, যা আপনাকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে পুরো রেট আমার মেনশন করা থাকবে, দেখেন প্রত্যেকটার মধ্যে রেট মেনশন করা। কানের টপগুলো আছে, এখানে কানের দুল আছে দেখুন ঝুমকোর মধ্যে, যে 8 টাকা, 10 টাকা, 12 টাকা প্রত্যেকটা রেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, ঠিক আছে।
এদিকে এটা আমার পুরো জুয়েলারি সেকশন দেখতে পাচ্ছেন কত রকম ভ্যারাইটিস সব লাগানো আছে।
মানে প্রচুর আমি।
কিছু অল্প অল্প আপনাকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
জুয়েলারির মধ্যে আপনি ঘুরিয়ে দেখে দিন দাদা কত রকম ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন এইখানে এই যে এত জুয়েলারি আছে, আমাদের দ্বারা তো সম্ভব না যে আমরা প্রত্যেকটা জুয়েলারি ইন্ডিভিজুয়ালি দেখাবো। তো যার কারণে কিন্তু আমি আপনাদেরকে কি করছি, এইখানে যেসব ডিজাইনগুলো আছে বা ভ্যারাইটিগুলো আছে সেগুলো শুধু অনলি ফর ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের দ্বারা সম্ভব না যে প্রত্যেকটা জুয়েলারি আমরা কি করব একটা একটা করে আপনাদেরকে দেখাবো বা এখানে দাম বলবো, এগুলো কিন্তু আমাদের দ্বারা সম্ভব না। তো যার কারণে কিন্তু আমরা শুধুমাত্র দেখিয়ে দিলাম। আর দাদার কাছ থেকে দু একটা দু একটা একটু দাম জেনে নেবো আর স্টার্টিং প্রাইসটা জেনে নেবো, কিরকম কি দাম আছে দু একটা দু একটা বলুন।
আজ আসছেন আপনাকে টপ থেকে দেখাই, যা টপ এটা দেখুন পাবেন 1.5 টাকা, 2 টাকা, 2.5 টাকা, মানে জোড়া।
আচ্ছা
এ পুরো পাতার দাম আছে আপনাকে 180 টাকা পুরো বাক্স, 18 টাকা পাতা, 24 টাকা পাতা, 20 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন কত রকম ভ্যারাইটিস লাগানো আছে, দেখেন ডিজাইন দেখতে পারেন।
আচ্ছা, এগুলো
এটা সব 2 টাকা 1.5 টাকা করে না দেখেন, কিন্তু ভ্যারাইটিস তো অনেক আছে, আপনাকে অল্প করে দেখালাম।
ওকে। হুম হুম,
যেমন এর থেকে একটু বেটার মধ্যে আছে, স্টোনের মধ্যে, এটা আপনি পাবেন 5 টাকা, 6 টাকা, 7 টাকা জোড়া পাবেন। দেখতে পাচ্ছেন না?
ওকে,
দেখেন ভ্যারাইটিস, ভ্যারাইটিস দেখেন, প্রচুর ভ্যারাইটিস।
বাহ, দেখুন দর্শক বন্ধুরা দাদা দেখাচ্ছেন।
এ দেখেন অনেক রকম ভ্যারাইটিস, ঠিক আছে।
ওকে
এরকম আপনাকে দু জোড়ার মধ্যে টপসের আছে দেখেন, যেগুলো দু জোড়ার টপস।
ওকে,
এ দেখেন ভ্যারাইটিস, এ দেখেন ভ্যারাইটিস।
আচ্ছা,
এর মধ্যে আরো ভ্যারাইটিস আছে, আর আপনাকে ভিডিওর মধ্যে অল্প অল্প করে দেখাচ্ছি দাদা।
দেখুন দর্শক বন্ধু। হুম,
এদের দেখুন ইয়াররিংস, যা আপনি 18 টাকা, 16 টাকা, 18 টাকা, 15 টাকা সব রকম ইয়াররিংসই পেয়ে যাবেন। 20 টাকা পর্যন্ত আছে আমার কাছে। দেখেন ডিজাইনগুলো দেখতে পারেন, এ দেখেন, এ দেখেন সব ডিজাইন আলাদা আলাদা পাবেন।
বাহ, আচ্ছা,
দেখেন সব ফাঙ্কি লুকের মধ্যে আছে, সব নতুন কালেকশন একদম প্রিমিয়াম একদম।
হুম হুম হুম, বাহ, একদম,
যা স্যানওয়াজ ইমিটেশনের মধ্যে যতবার আসবেন আপনি নতুন পাবেন আপনি, এটাই আমাদের খুবই আছে।
আচ্ছা,
যতবার আসবেন আপনি নতুন পাবেন। আজকে এই মাল নিয়ে গেলেন, কালকে এসে খুঁজবেন দাদা এই মালটা দিন, না, নতুন পাবেন।
বাহ
কেন আমরা প্রতিবার যতবার কাস্টমার আমাদের কাছে আসে নতুন আমাদের দিই।
বাহ
এটা সিটি গোল্ডের মধ্যে আছে, যে আপনার স্টার্টিং প্রাইস 10 টাকা থেকে হয়ে যাবে, ঠিক আছে।
বাহ
দেখেন 12, 15, 18 ঝুমকো কালেকশন, এক লাইন চেন। দেখেন টোটাল আইটেম, বহুত আইটেম আছে, আইটেমের শেষ নেই দাদা।
বাহ, প্রচুর আছে। ঠিক আছে ঠিক আছে, হুম,
আপনি দেখতে পারেন একটু বেটার কালেকশন দেখেন,
বাহ,
দেখেন বহুত রকম ডিজাইন আছে। দেখেন চেন ঝুমকো,
আচ্ছা,
কাস্টমার চেন ঝুমকো বলে খুঁজে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, এটা হলো আপনাকে এডি স্টোনের কানের ইয়াররিংস, যা ফ্যান্সি মাল বলা হয়।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন 25 টাকা, 30 টাকা, 35 টাকা স্টার্টিং প্রাইস।
বাহ, ঠিক আছে,
এই ধরনের আপনাকে অনেক রকম দেখে দিচ্ছি, দেখেন দেখেন অনেক রকম ডিজাইন।
বাহ,
তা আপনি নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে কিছু চেন, যা চেন আপনি 4 টাকা, 5 টাকা, 6 টাকা স্টার্টিং প্রাইস, আপনি আরাম থেকে 10 টাকা বিক্রি করবেন দাদা।
হুম হুম, ওকে,
এই দেখেন এটা 3 টাকা, মাত্র 3 টাকা থেকে।
বাহ, ঠিক আছে,
এই দেখেন 5 টাকা,
5 টাকায়, বাহ,
মাত্র 5, 3 কিনো, 4 কিনো, 5 কিনো, সব 10 টাকা আপনি বিক্রি করতে পারবেন। এই দেখেন 4 টাকা,
ওকে, বাহ, ঠিক আছে,
ঠিক আছে। এই ধরনের আপনাকে কিছু লকেটের মধ্যে দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন লকেটের মধ্যে, এটা স্টিল লকেট হয়ে গেল, গোল্ডেন লকেট হয়ে যাবে এরকম। এই দেখেন
আচ্ছা, বাহ, ঠিক আছে,
ঠিক আছে, এ দেখেন ভ্যারাইটিস দেখছেন, ভ্যারাইটিসের শেষ নেই দাদা, একদম বহুত ভ্যারাইটিস আছে।
একদম একদম, অবশ্যই।
নামের অক্ষরের মধ্যে আপনি চাইলেন নামের অক্ষরের মধ্যে পেয়ে যাবেন আপনি। এই দাদার লেটারের মধ্যে আছে কিছু, বাক্স চেনের মধ্যে কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছি, যা গ্যারান্টি চেন দিয়ে আপনি বিক্রি করতে পারেন একদম।
ওকে। হুম হুম।
এ দেখেন গ্যারান্টি চেনের মধ্যে,
আচ্ছা।
এটা আপনাকে পেয়ে যাবেন বাক্সের মধ্যে মিক্স সাইজ, আর 35 টাকা 36 টাকা কেনা পড়বে আপনাকে।
হুম।
দেখতে পারেন এখানে মিক্স ডিজাইন লাগানো আছে, দেখেন বাক্সের মধ্যে, পুরো বাক্সের মধ্যে মিক্স ডিজাইন।
ওকে। বাহ।
এ দেখেন সচিন চেন, যা অনেক নামে বিক্রি হয় এটা, সচিন চেন কাস্টমার খোঁজে।
আচ্ছা। একদম একদম।
এ দেখেন পাকানো চেন, এর মধ্যেও আপনি মিক্স পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, খোঁজে। হ্যাঁ, তিনটে তিন রকম তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, এটা লকেটের মধ্যে আছে, এডি লকেটের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ডিজাইনটা ভ্যারাইটিসটা দেখতে পাচ্ছেন, অত রকম ভ্যারাইটিস আছে, কিন্তু একটা ভিডিওর মধ্যে তো টোটাল দেখাতে পারবো না আমি দাদা।
বাহ। সেটাই।
এখানে আমার দেখেন গোল্ডেন সব সেট লাগানো আছে, বাক্স সেট, টোটাল সেট এখানে লাগানো আছে, দেখতে পারেন বহুত রকম সেট।
বাহ। ঠিক আছে।
আপনাকে কিছু মঙ্গলসূত্র এখানে দেখিয়ে দিচ্ছি, যা আমার স্টার্টিং প্রাইস 9 টাকা, 9 টাকা থেকে আপনি পাবেন।
হুম। আচ্ছা।
দেখেন ভ্যারাইটিস দেখেন, 9 আছে, 12 আছে, 15 আছে, 20 আছে, অনেক রকম ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিসের শেষ নেই।
বাহ।
এখানে দেখেন এটা আলাদা ভ্যারাইটিস আছে, দেখেন এই দেখেন, এই দেখেন কালেকশন দেখতে পারেন, বহুত রকম কালেকশন আছে।
আচ্ছা। বাহ। অসাধারণ।
এই দেখেন, ওর থেকে একটু বড় সাইজের মধ্যে আছে, দেখেন যা 40, 42, 36 এই রেঞ্জে পাবেন।
হুম।
এই দেখেন ভ্যারাইটিস শেষ নেই।
বাহ। ঠিক আছে।
তারপরে আংটি দেখিয়ে দেবো, যা আপনাকে 3 টাকা 4 টাকা 5 টাকা থেকে স্টার্টিং প্রাইস পড়বে। দেখেন
বাহ, দেখুন দর্শক বন্ধুরা।
এই দেখেন সব ডিজাইন আলাদা, এই দেখেন, এই দেখেন সব ডিজাইন আলাদা পাবেন। এখানে আমার রেট মেনশন করা আছে, আপনি দেখতে পারেন 7 টাকা।
আচ্ছা।
এই দেখেন 7 টাকা, এখানে দেখেন 4.5 টাকা।
আচ্ছা।
যা আমি ভিডিওর মধ্যে রেট বলবো দাদা সেম ওরকমই রেট পাবেন আপনি। আসুন কিছু বড় মধ্যে আংটি দেখে দিচ্ছি, এডি স্টোনের মধ্যে, ঠিক আছে।
হুম।
এ দেখেন প্রিমিয়াম কালেকশন এসব, এখন অক্সিডাইজের মধ্যে অনেক চলছে আইটেম।
বাহ। হুম।
দেখেন সামনে পুজো আসছে, এবার পুজোর মধ্যে আরো কালেকশন পেয়ে যাবেন অক্সিডাইজের মধ্যে আংটি, ঠিক আছে।
বাহ,
এ দেখেন,
খুব সুন্দর কিন্তু কালেকশন গুলো।
ঠিক আছে। তার মধ্যে আপনি কিছু এখানে নাকের আছে আমার, এই নাকের যা 1 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা।
এ দেখেন সাদা পাবেন, মাল্টি পাবেন, কালারিং পেয়ে যাবেন, 1 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা সব রকম পাবেন। এ দেখেন, এ দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা।
ডিজাইন দেখাতে দেখাতে আমার হাত ব্যথা হবে, কিন্তু আপনি দেখতে দেখতে থাকবেন না।
<chuckles>
দেখেন রেট আমার মেনশন করা থাকবে, খালি 3 টাকা করে। দেখেন প্রত্যেকটা রেট মেনশন করা থাকবে এরকম।
আচ্ছা।
আপনি চাইলে এরকম সানিয়া মির্জাও আছে কিছু, যাদের নাক ফুটো নেই।
বাহ। হুম।
এই দেখেন অনেকজন সানিয়া মির্জা খোঁজে, অনেক ধরেন আপনি সানিয়া মির্জা পাবেন। এই দেখেন এর মধ্যে ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস আছে।
বাহ।
দেখেন এই দেখেন আপনি এসব নতুন কালেকশন এসেছে কানের, যে আপনাকে 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 20 টাকা প্রত্যেকটা রেঞ্জ পেয়ে যাবেন আপনি।
বাহ। ঠিক আছে। আচ্ছা।
প্রত্যেকটার মধ্যে আমার রেট মেনশন করা থাকবে, প্রত্যেকটার মধ্যে রেট মেনশন করা থাকবে। দেখতে পাচ্ছেন নতুন কালেকশন এসব।
আচ্ছা।
আপনাকে চাইলে কিছু আমার কাছে নুপুর আছে, নুপুরের ভ্যারাইটিস পুরো লাগানো আছে এখানে, দেখতে পারেন। নুপুর পেয়ে যাবেন, পায়ের আঙট আছে এখানে, পায়ের আঙট পেয়ে যাবেন আপনি এখানে, ঠিক আছে। অক্সিডাইজের কানের মধ্যে আপনি এই ভ্যারাইটিস পুরো লাগানো আছে, যা আমার স্টার্টিং প্রাইস আছে 10 টাকা থেকে একদম।
একদম। আচ্ছা,
এটা কাস্টমারকে আমি সব থেকে লাস্টে দেখাই, এই জন্যে কি এটা পুরো দেখা যায়, কাস্টমার যখন আসে তখন লাস্টে দেখাই আমি। এইসব আপনি 35-40 টাকা 45 টাকার মধ্যে রেঞ্জে পেয়ে যাবেন।
বাহ।
টোটাল আইটেম আছে। আজকে আমি ভিডিওর মধ্যে এই এতটা আইটেম দেখালাম। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।